প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় ত্বক উজ্জ্বল করার উপায়। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে।
ডক্টর ফারিয়াল হক একজন স্বনামধন্য স্কিন স্পেশালিস্ট। তিনি কিংস কলেজ লন্ডন থেকে ক্লিনিক্যাল ডার্মাটোলজির উপর মাস্টার্স করেছেন। তিনি বিশ্বের বিভিন্ন জায়গা থেকে স্কিন ও স্কিন সার্জারি এবং অ্যাস্থেটিকের উপর উচ্চতর ডিগ্রি লাভ করেন। তিনি দশ বছরের উপর এই সেক্টরে কাজ করছেন। বর্তমানে তিনি ডিএফএইচ স্কিন সলিউশনের সিইও এবং স্কিন স্পেশালিস্ট ও ডার্মাটোসার্জন হিসেবে কাজ করছেন।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
ম্যাডাম, ত্বক উজ্জ্বল করার উপায়, একবার অনুষ্ঠানের শুরুতে আপনার কাছে যে বিষয়টি জানবার রয়েছে সেটি হচ্ছে ত্বক উজ্জ্বল করা কি প্রয়োজন?
এটা আসলে এই যে যে ত্বক উজ্জ্বলের যে ব্যাপারটা না, এটা না পুরাটাই হলো মাইন্ডসেট, এবং এটা না এখন এতটা এপিডেমিক, মানে মহামারী আকার ধারণ করেছে আমাদের সমাজে, যে এই ব্যাপারটা থেকে কেউ বেরিয়ে আসতে পারছি না।
হুম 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 হুম
আপনি যদি ইতিহাসের দিকে তাকান, ইতিহাসে তাকালে দেখবেন যে সবসময় কিন্তু হোয়াইটরাই কিন্তু রুল করে আসছে। হ্যাঁ, সো আমরা হোয়াইটরাই সবসময় রাইট, ওয়েস্টার্ন কান্ট্রি যারা আমেরিকান অ্যান্ড ইউরোপিয়ান, ওরাই সবসময় রাইট এবং ওরা যা করছে এটাই ঠিক, এবং ওইভাবেই কিন্তু ইতিহাস থেকে আমরা ওইভাবে চলে আসছি।
হুম হুম
যে এই মেয়েটা একটু কালো বা শ্যামলা, তার থেকে যে মেয়েটা মেয়েটা একটু দেখতে সুন্দর, একটু ফর্সা, তাকে কিন্তু আমরা চাকরি দেব, তাকেই আমরা একটু একটু উপরন্তু একটু মানে সুযোগ সুবিধা দেব।
হুম
এটাই তো হয়ে আসছে আমাদের সমাজে।
হুম হুম
তো এটা টোটালটাই কিন্তু মাইন্ডসেট। এবং যারা একটু শ্যামলা বা ফর্সা না, তাদের ক্ষেত্রেও কিন্তু সেলফ ডিনাইং এই লিগেসিটা চলে আসতেছে।
হুম
মানে সেলফ ডিনাইং মানে আমি সুন্দর না এবং আমি দেখতে ভালো না, মানে এই ছোটবেলা থেকেই কিন্তু সেই বাচ্চাটাও ওইভাবেই বেড়ে উঠছে যে ও আচ্ছা, আমি তো আমার বোনের থেকে একটু কালো বা আমি আমার ভাইয়ের থেকে একটু শ্যামলা।
হুম হুম
তো এই যে যে সেলফ ডিনাইং লেগেসি, যে আমি সুন্দর না এবং হোয়াইটদের যে আধিপত্য, এই যে যে পুরো মাইন্ডসেটটা না, এই টোটাল এই সমাজ ব্যবস্থাটাই আমাদের এরকম।
হুম
এজন্য এই যে যে ফর্সা হওয়া যে জরুরি মানে এটাকে কি বলে আকাঙ্ক্ষা, এই জিনিসটা আসলে ন্যাচারালি ফ্লো করতেছে। হ্যাঁ, মানে এটা এমন না যে হঠাৎ করে তৈরি হয়েছে, এটা যুগ যুগ ধরে মানুষের এই যে যে ফর্সা হওয়ার যে চেষ্টাটা, এটা বিভিন্নভাবে হয়ে আসছে।
হুম। ত্বক ফর্সা হওয়া এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাওয়া, দুটি বিষয় নিয়ে একটু আপনার কাছ থেকে জানতে চাই।
ত্বক ফর্সা করা বা ত্বকের উজ্জ্বলতা যেটাই বলেন, আমি বলবো যে হেলদি স্কিন কিনা আপনার, এটা কিন্তু খুবই জরুরি।
হুম হুম
ধরেন আমি বাই বর্ন, আমি জন্মগতভাবে আমি ব্রাউন কালারের মানুষ, আমি যদি এখন আমার এটা নিয়ে স্যাটিসফাই থাকি, আমার যদি মাইন্ডসেট অনেক পজিটিভ থাকে যে আমি আমি খুব ভালো আছি, আমি আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে আমি দেখতে সুন্দর, আমি সব কিছু আমার ভালো, তাহলে দেখবেন এই যে যে পজিটিভ যে আপনি চিন্তা করছেন, এই ভাইবটা আপনার শরীরের সমস্ত সেলে পৌঁছবে এবং আপনার গ্লো, এমনি স্কিন গ্লো করবে।
হুম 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 হুম
এবং অনেকে আছে দেখবেন খুবই ফর্সা মানুষ, কিন্তু দেখবেন যে তার মাইন্ডসেটটা এত নেগেটিভ, মানে সে সব কিছুতে নেগেটিভ চিন্তা করছে, অন্যের কোনো কিছু দেখে ঈর্ষা করছে, তো তার শরীরে যত সেল আছে সব কিন্তু এই নেগেটিভিটি দিয়ে ভরে যাবে এবং তার স্কিন কিন্তু একেবারে গ্লো করবে না।
হুম
তখন দুজনকে পাশাপাশি রাখবেন এবং দেখবেন যে কাকে বেশি সুন্দর লাগছে, অবশ্যই যার স্কিন অনেক গ্লো করছে। তো এই ফর্সা হওয়া এবং স্কিন গ্লো করার এর তফাৎটা হলো, স্কিন যদি আপনার হেলদি থাকে এবং আপনি যদি একটা হ্যাপি হিউম্যান বিং হন, তাহলে আপনাকে দেখতে অসম্ভব সুন্দর লাগবে, যেটার জন্য আপনার ফর্সা হওয়ার কোনো জরুরি মানে আবশ্যকতা নাই।
হুম। আমরা অনেকেই বলতে শুনি যে তার ত্বক রুক্ষ হয়ে গিয়েছে, আমরা বিজ্ঞাপনেও দেখি যে ত্বক রুক্ষ হয়ে গিয়েছে, বিভিন্ন ক্রিমের বিজ্ঞাপন দেওয়া হয়ে থাকে।
হুম হুম
তাদের ক্ষেত্রে কি আসলে ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন?
যে বিজ্ঞাপনগুলো আমরা দেখি না, যে সমস্ত ক্রিম মানুষ ইউজ করে, এটা তো একদমই কমন বাংলাদেশে, তো এটা এত বেশি common, lower middle class, middle class, even higher ক্লাসেও আছে এটা।
হুম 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 নিশ্চয়ই
যেহেতু আমি গুলশান বনানীর ওই সাইডে প্র্যাকটিস করি, আমরা ইভেন আমরা হায়ার ক্লাসের পিপলদেরকেও দেখি যে ত্বক ফর্সাকারী ক্রিম মেখে, ব্লিচিং ক্রিম মেখে আসতেছেন।
নিশ্চয়ই
সো এটা তো অবশ্যই ইন the long run আপনি যদি চিন্তা করেন ইভেনচুয়ালি আপনার স্কিন ডিস্ট্রয় করবে। সো এখানে তো অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি হ্যাঁ ব্লিচিং ক্রিম মাখতে চাচ্ছেন ফর the time being, হয়তো বা আপনার সামনে কোনো অনুষ্ঠান আছে, কিন্তু অবশ্যই have to discuss, আপনার ডিসকাস করে নিতে হবে আপনার চর্মরোগ বিশেষজ্ঞ বা ডার্মাটোলজিস্টের সাথে। তারপরে আপনি ওটা ওনার সুপারভিশনে আপনি কিছুদিনের জন্য একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত আপনি মাখতে পারবেন। যদি নিজ থেকে অনলাইনে কিনে বা দোকান থেকে কিনে আপনি মাখেন, সেক্ষেত্রে যেটা হবে যে আপনি এটার মেয়াদ বুঝবেন না, এটার সময় বুঝবেন না, দিনের পর দিন মাখতে থাকলে আপনার ইভেনচুয়ালি আপনার স্কিনটা আস্তে আস্তে ডিস্ট্রয় হতে থাকবে বা ক্ষতি হতে থাকবে আপনার স্কিনের।
নিশ্চয়ই। আমরা অনেককে দেখি যে এই রং ফর্সাকারী ক্রিম কিনে রাতারাতি আসলে একেবারে উজ্জ্বল হয়ে যাচ্ছেন কিংবা ফর্সা হয়ে যাচ্ছে ত্বক, সেটি আসলে যুক্তিযুক্ত কিনা?
অবশ্যই না, যেটা আপনার রাতারাতি চেঞ্জ আসতেছে সেটাতে নিশ্চয়ই আর্টিফিশিয়াল কিছু আছে, এবং আর্টিফিশিয়াল যেই জিনিসগুলো আছে সেটা আপনি হয়তোবা এখন বুঝবেন না, কিন্তু হয়তোবা আপনি পাঁচ বছর দশ বছর পরে বুঝবেন যে আপনার কোন ক্ষতিটা হচ্ছে। সাধারণত এইসব ক্রিমে যে সমস্ত ইনগ্রেডিয়েন্ট থাকে যেগুলোতে আপনার স্কিন রাতারাতি চেঞ্জ হচ্ছে, সেখানে যেটা হবে আপনার স্কিন স্ট্রাকচারটাকেই নষ্ট করে দেবে।
হুম হুম। আচ্ছা।
সো যেটা হবে যে ইভেনচুয়ালি আপনার বয়স যা আপনার বয়স তার থেকে আপনাকে বয়স্ক লাগবে দেখতে, আপনার স্কিনে যে সেবাসিয়াস গ্ল্যান্ড বা তৈল গ্রন্থি আছে এটা ডিস্ট্রয় হয়ে যাবে। ফলে আপনার যে গ্লোটা, গ্লো করার জন্য আপনার স্কিনে তেল দরকার, তৈল গ্রন্থি দরকার। সেই তৈল গ্রন্থি যদি ডিস্ট্রয় হয়ে যায় আপনার সেবাম তৈরি হবে কিভাবে, আপনার স্কিন গ্লো করবে না, আপনার স্কিন হয়তো বা ফর্সা দেখাবে কিন্তু একটা সাদা পেপারের মতন, বাট ওটার মধ্যে কোনো গ্লো থাকবে না।
হুম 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 হুম।
সো এই রাতারাতি যে ক্রিমগুলো মানুষ মেখে রাতারাতি ফর্সা হওয়ার জন্য যে ক্রিমগুলো মানুষ মাখছে, এটা আসলে অবশ্যই ক্ষতিকর।
ত্বক ফর্সা হওয়া এবং স্কিন গ্লো করা, এই দুটি বিষয় একটু আপনার কাছে বিস্তারিত জানতে চাই।
দুটোকে আমি একসাথে মিলিয়ে দেই, কারণ ফর্সা করে রাতা মানে ফর্সা করে একবারে আকাশ পাতাল করা সম্ভব না, বাট যা আছে স্কিন টোনটা এর থেকে দেড় থেকে দুই টোন লাইট করা পসিবল।
আচ্ছা। হুম হুম হুম
সো এগুলোর জন্য গ্লো এবং আপনার স্কিন ব্রাইটেনিংয়ের জন্য সাধারণত আমরা আইভি ককটেল ইউজ করে থাকি। আইভি ককটেলটা হলো এটার মধ্যে গ্লুটাথায়ন, আগে তো আমরা সবাই শুনেছি গ্লুটাথায়নের নাম, বাট এখন যে নতুন যে আধুনিক পদ্ধতিতে আমি আমার চেম্বারে করছি, আইভি ককটেলের মধ্যে আসলে শুধু গ্লুটাথায়ন থাকে না, এখানে আরও অনেক ইনগ্রিডিয়েন্টস থাকে এবং এগুলো সব অ্যান্টিঅক্সিডেন্ট।
হুম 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 হুম
সো এখানে প্রচুর পরিমাণে আপনার অ্যান্টিঅক্সিডেন্ট ইউজ করা হয়। সেই ককটেলগুলো বানিয়ে যখন আইভি ড্রিপে দেওয়া হয় ভেইনের মাধ্যমে আধা ঘন্টা ধরে স্যালাইনের সাথে মিশিয়ে ওটা দেওয়া হয় এবং এভরি উইক, প্রতি উইকে একবার করে ইঞ্জেকশনটা নিতে হয়।
হুম হুম হুম
সো এই ক্ষেত্রে যেটা হয় আপনার স্কিন গ্লো করে এবং সাথে ব্রাইট হয়, কারণ এই ককটেলের মধ্যে যে পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে আপনার শরীরে, আপনার আমাদের বাইরে বের হলো যে পলিউশন, পলিউশন জনিত আপনার খাদ্যের ভেজাল, যে মেডিসিন আমরা খাচ্ছি সেগুলোর জন্য, তারপর আপনার দুশ্চিন্তা, আপনার সব কিছুর জন্য যে শরীরে যে অক্সিডেশন হচ্ছে, এই অক্সিডেশনটাকে বের করে দেয়।
হুম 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 হুম
বের করে দিলে যেটা হবে, not only যে আপনার স্কিন গ্লো করবে আর ব্রাইট হবে, আপনার দুর্বলতা চলে যাবে, আপনার বিষণ্ণতা বা স্ট্রেস বা ডিপ্রেশন যেটা আছে সেটা চলে যাবে, আপনার নিজেকে অনেক এনার্জেটিক মনে হবে, কাজ করার জন্য আপনার সকালবেলা উঠে দেখবেন যে আপনার এনার্জি ফিল করছেন আপনি অনেক বেশি, তারপরে আপনার মন ভালো থাকবে, আপনি সুস্থ থাকবেন।
হুম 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 হুম
এবং যেহেতু এটা অ্যান্টিঅক্সিডেন্ট, আপনার ভিতরে যত অর্গ্যান আছে, আপনার হার্ট, লাংস, কিডনি, সমস্ত অর্গানকে এটা ভালো রাখবে। কিন্তু এটার একটা পরিমাণ আছে, এই পরিমাণটা যদি সবাই বুঝে সেভাবে দিতে পারে, যদি এক্সপার্ট হ্যান্ডে এই চিকিৎসাটা নিতে পারে, সেক্ষেত্রে আপনার এই যে কাজটা, আপনার স্কিন গ্লো করা এবং ব্রাইট হওয়া, এই কাজটা আরও সুন্দরভাবে হবে।
হুম। আইভি গ্লুটাথিয়ন এটি আসলে কতদিন পর্যন্ত নেওয়া লাগবে?
এটা অ্যাকচুয়ালি গ্লুটাথায়নের ডোজ আমরা ডিপেন্ড করে ডিপেন্ড করে হচ্ছে ওনার বডি ওয়েট, ওনার হেলথ কন্ডিশন। আমরা আসার পরে হচ্ছে যে আমরা দেয়া যখন শুরু করি গ্লুটাথায়ন ইনজেকশন, তখন আমরা ইন the process আমরা হচ্ছে যেটা করি, লিভার ফাংশন টেস্ট এলএফটি করা হয়, কিডনি ফাংশন টেস্ট করা হয়, এটার উপর ডিপেন্ড করে।
নিশ্চয়ই।
আর সাধারণত অ্যাপ্রক্সিমেটলি সপ্তাহে একটা করে এভাবে বারোটা, দশটা থেকে বারোটা ইনজেকশন নিতে হয়। তারপরে এটা মেনটেন করার জন্য প্রতি মাসে একবার, তারপর দু মাসে একবার, এভাবে আস্তে আস্তে গ্যাপ করে আমরা মেনটেনের একটা ডোজ ঠিক করে দেই। বাট সাধারণত ইনিশিয়ালি আপনি যদি বলেন তাহলে দশ থেকে বারোটা ডোজ লাগে।
একজন ব্যক্তি আপনার চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন, পরবর্তীতে তিনি আইভি গ্লুটাথিয়ন নিচ্ছেন, পরবর্তী সময়ে আসলে সবগুলো কোর্স কমপ্লিট করার পর তার কি ধরনের পরিবর্তন আপনারা লক্ষ্য করেন?
ফার্স্ট অফ অল, যখন মানুষ গ্লুটাথায়ন ইনজেকশন বা আইভি ককটেল এটা নেওয়া শুরু করে, তখন প্রথমেই তার এক্সপেকটেশন থাকে হয়তো বা তিন চারটা সেশনের মধ্যেই আমি একটা কিছু একটা বুঝে ফেলবো যে আমার একটা ডিফারেন্স চলে আসছে।
হুম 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 নিশ্চয়ই। হুম হুম হুম
এটা আসলে সময় সাপেক্ষ, কারণ এটা যেহেতু ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট, হ্যাঁ, গ্লুটাথায়ন কিন্তু আমাদের শরীর নিজেও তৈরি করে, তো এটাই আমরা বাইরে থেকে ইনফিউজ করছি।
নিশ্চয়ই।
তো যখন দেয়া হয় এটা it will take time.
হুম
তো যখন আস্তে আস্তে মানুষ ধরেন আটটা দশটা সেশনে চলে যায়, তখন আস্তে আস্তে সে বোঝা শুরু করে যে না ঠিক আছে, এইবার আমার শরীরের প্রথমে বোঝা শুরু করে ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, প্রাইভেট এরিয়ার কালো দাগ, এইরকম যে যে দাগগুলো সেগুলো হালকা হওয়া শুরু হয়।
আচ্ছা।
কিন্তু মেস্তার ক্ষেত্রে এটা ফিফটি ফিফটি কাজ করে, সেটা আমি পরে বলবো।
হুম নিশ্চয়ই।
সো এই দাগগুলো হালকা হওয়া শুরু করে এবং ওভারঅল বডিতে একটা গ্লো চলে আসে। মানে আমি যেটা বলছি একদম মানে দূরে থেকে মানুষটা ঢুকলেই বুঝবেন যে একটা গ্লো আসতেছে।
হুম নিশ্চয়ই।
বাট এখানে ব্যাপার আছে কিছু, যে শুধুমাত্র যে আইভি ককটেল গ্লুটাথায়ন নিয়ে হবে সেটা না, এর সাথে আমাদের আরও কিছু আনুষঙ্গিক কিছু স্কিন কেয়ার থাকে, তার লাইফস্টাইল নিয়ে আমরা কথা বলি। সো এগুলো সব কিছু মিলে এই কাজটা করে।
আচ্ছা।
তো সাধারণত আটটা দশটা সেশন পর থেকে শুরু হয়, বারোটা সেশন হয়ে যাওয়ার পরে সে মোটামুটি একটা স্যাটিসফ্যাক্টরি লেভেলে চলে আসার কথা।
হুম
তারপরে এটাকে মেনটেন করতে হয়, তখন প্রতি মাসে একবার করে সে মেনটেন করে যায়।
হুম
তো সাধারণত আপনি বলতে পারেন তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে একটা মানুষ সুন্দর একটা চেঞ্জ দেখতে পায়। বাট ওই যে আমি ফার্স্টে যেটা বললাম যে একেবারে আকাশ পাতালে চলে যাবে না। Skin type, Fitzpatrick skin type অনুযায়ী স্কিন টাইপ ওয়ান যে একজন ওয়েস্টার্ন মানুষের কালার, আর স্কিন টাইপ সিক্স যে একজন নিগ্রো আফ্রিকানের কালার, নিগ্রো কখনো স্কিন টাইপ ওয়ানে আসতে পারবে না।
নিশ্চয়ই। আচ্ছা।
সো এখানে সাধারণত দেড় থেকে দু টোন শেড লাইট হয়।
ত্বকের ধরনের উপরেও আসলে এই যে আইভি গ্লুটাথিয়ন থেরাপি, হ্যাঁ, সেটি কাজ করে কিনা?
হুম হুম এখানে ত্বকের ধরনের উপরও কাজ করবে, বয়সের ক্ষেত্রেও এখানে কিন্তু ভূমিকা পালন করে। ত্বকের ধরন যদি আপনার অনেক অয়েলি হয়, সেই ক্ষেত্রে কিন্তু গ্লুটাথায়নের কাজটা একটু স্লো হবে, because oily স্কিনে সাধারণত পিম্পলের প্রবলেমগুলো থাকে।
হুম
সো গ্লুটাথায়ন ইনজেকশন নেওয়ার সময় অবশ্যই অবশ্যই তাকে দেখে নিতে হবে যে অ্যাক্টিভ কোনো পিম্পল আছে কিনা। সো যদি অ্যাক্টিভ পিম্পল না থাকে সেক্ষেত্রে অবশ্যই আমরা গ্লুটাথায়ন স্টার্ট করে দিতে পারবো। তবে এক্ষেত্রে আমি বলি একটা দুটো পিম্পল থাকা খুবই স্বাভাবিক, কিন্তু অনেকের থাকে যে মুখ ভর্তি পিম্পল, সে গ্লুটাথায়ন ইনজেকশন নিতে এসছে, সেক্ষেত্রে আমি একেবারেই নো বলে দেবো।
নিশ্চয়ই।
সো অয়েলি স্কিনের ক্ষেত্রে গ্লুটাথায়ন কাজ করতে সময় নেবে, বাট নর্মাল কম্বিনেশন স্কিনে গ্লুটাথায়নটা খুব সুন্দরভাবে, যেভাবে আমি বললাম বারো সপ্তাহের একটা কোর্স, এভাবে খুব সুন্দরভাবে কাজ করবে।
অনেক সময় আসলে দর্শকরা জানতে চান যে এই যে ত্বক উজ্জ্বল করার উপায় নিয়ে আমরা আলোচনা করছিলাম, সেটি কতদিন পর্যন্ত স্থায়ী হয়ে থাকে?
লাইফ লং বলবো না আমি, লাইফ লং বলা সম্ভব না। এটা আমি যে বারোটা ডোজের কথা বললাম, দশ থেকে বারোটা ডোজ নিয়ে আপনার এটা কিন্তু লিভারে স্টোর হয়।
হুম, নিশ্চয়ই।
সো লিভারে যখন স্টোর হচ্ছে ওইখান থেকে আস্তে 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 ডিপ্লিট হতে থাকে। তো সে যদি মেনটেন করতে পারে সারা জীবন, যদি তার সমস্ত কিছু টাইম টু টাইম, তাকে অবশ্যই লিভার ফাংশন টেস্ট এবং কিডনি ফাংশন সবই দেখে নিতে হবে, মেনটেন করতে পারলে সে যতদিন মেনটেন করতে চাইবে এটা ততদিন থাকবে।
হুম,
আদারওয়াইজ আপনি বারোটা সেশন নিয়ে নেওয়ার পরে আপনি দু থেকে আড়াই মাস কি তিন মাস পর থেকে এটা কিন্তু দেখবেন যে আস্তে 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 ডিপ্লিট করছে।
নিশ্চয়ই
বাট কারো কারো ক্ষেত্রে, আমরা তো সবাই মানুষ, এক একটা মানুষের হিউম্যান বডি কিন্তু এক একটা মেশিনের মতন।
নিশ্চয়ই।
সো কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে ছ মাস সাত মাস পর্যন্ত অনেক সুন্দর ইফেক্ট দেয়।
ত্বক উজ্জ্বল করার উপায়ের এই বিষয়গুলো নিয়ে আপনার কাছ থেকে আমরা আরো শুনবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানের একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া।
অবশ্যই।
প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, ত্বক উজ্জ্বল করার উপায় নিয়ে। অনুষ্ঠানের এ পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
স্কিন বা ত্বক আমাদের শরীরের সবচেয়ে বড় একটি অঙ্গ। এটি যদি যত্ন নেওয়া না যায় তাহলে আপনি অনেক অসুবিধার একটা কারণ হয়ে দাঁড়াবে। অনেক সময় আমরা স্কিন কেয়ারটাকে অত বেশি গুরুত্ব দেই না, বাট এই ত্বক যদি সুস্থ না থাকে তার মানে আপনি কিন্তু অনেকটাই ভেতর থেকে অসুস্থ। ত্বকের নানান কমপ্লিকেশন দেখতে যেরকম ভালো লাগে না, ঠিক সেরকম আপনি অসুস্থতার একটা বড় লেয়ারে যাওয়ার পরেই স্কিনের এই অসুবিধাগুলো হতে থাকে। স্কিনের যত্ন নেওয়ার জন্য আমাদেরকে যেভাবে বাইরে থেকে একটু যত্ন নিতে হবে, ঠিক সেভাবে আমাদের ভেতর থেকেও একটু যত্ন নিতে হবে। এই ভেতর থেকে যত্ন নেওয়াটাই হলো একটি পুষ্টি উপাদানগুলো ঠিক রাখা। খাবারের তালিকায় অবশ্যই সেই পুষ্টি উপাদানগুলো এমনভাবে সাজাতে হবে যাতে স্কিনের কোনো রকম পরিবর্তন বা অসুবিধাগুলো দেখা না ওঠে। কি রাখবেন এই খাদ্য তালিকায়? খাবারের তালিকায় রাখতে হবে কিছু ভিটামিন এ কন্টেনিং খাবার। ভিটামিন এ আমাদের ত্বকের জন্য খুব ভালো কাজ করে। এছাড়া ভিটামিন সি, যেটি কোলাজেন তৈরিতে বেশ সাহায্য করে আমাদের স্কিনের জন্য। এই ভিটামিন এ, ভিটামিন সি এগুলো কোথায় পাওয়া যায়? এগুলো পাওয়া যায় শুধুমাত্র একটু কালারফুল খাবারগুলোর কথা যদি আমরা মাথায় রাখি, যেরকম ধরেন একটা ফ্রুটস বোল। একটা সিঙ্গেল ফ্রুটস না খেয়ে আমি আপনাদের সাজেস্ট করবো যে স্কিন কেয়ারের জন্য একটু কয়েক রকমের ফ্রুটস নিয়ে যদি আপনি একটা ফ্রুট তৈরি করতে পারেন, ফ্রুট বোল বা ফ্রুট বাস্কেট, এটা কিন্তু আপনার পরিবারের সবাই কিন্তু খেতে পারে। একটা সিঙ্গেল ফ্রুটস খেলে দেখা যায় আমরা তিন চারটা ফল খেয়ে ফেলি। এই তিন চারটা ফল না খেয়ে তিন রকমের ফল নিয়ে তিন চারজন খাবারটা খেতে পারি আমরা। এভাবে যদি আমরা একটু ব্যালেন্স করে খাই তাহলে কিন্তু পরিবারের সবারই ত্বকের যত্ন নেওয়ার জন্য এটি প্রথম একটা ভালো স্টেপ।
এবার আসেন যে আমরা ভিটামিন সি, ভিটামিন সি তো আমাদের খুবই হাতের কাছে পাওয়া যায়, যেমন আমলকি, মালটা, তারপর পেয়ারা, এখন আমড়া পাওয়া যাচ্ছে। এই আমড়ার সিজনে কিন্তু আমড়াতে প্রচুর ভিটামিন সি আছে। এই ভিটামিন সি আমাদের স্কিনটাকে খুব নারিশ করতে হেল্প করে। সবচেয়ে জরুরি বিষয় হলো স্কিনের জন্য সবচেয়ে সবচেয়ে বেশি জরুরি সেটা হলো ওয়াটার। যদি ডিহাইড্রেটেড স্কিন থাকে তাহলে আপনার অন্যান্য কমপ্লিকেশন কিন্তু কোনোভাবেই কারেকশন হবে না। সবার আগে আপনাকে পানিটা ঠিক রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে যারা পানি খায় তাদের স্কিন সবসময় থাকে উজ্জ্বল, সবসময় থাকে নারিশড, এবং যে আপনি পুষ্টি উপাদান গ্রহণ করছেন সেটিও বডিতে প্রপার ওয়েতে কাজ করার জন্য পানিটাই কিন্তু সবার আগে জরুরি। এছাড়া খাবারের তালিকায় কিছু ভিটামিন ই কন্টেনিং খাবারও রাখতে হবে। সেক্ষেত্রে আপনি খাদ্য তালিকায় রাখতে পারেন নাটস, যেমন আপনি সকালে একটু ভেজানো নাটস খেতে পারেন, সেটি যদি কাঠবাদাম হয় আরও ভালো। তিন চারটা কাঠবাদামও যদি হয় একটু পানিতে রাতে ভিজিয়ে রাখলে পুরো খোসা সহই খেয়ে ফেলতে পারেন, অথবা অনেকে খোসাটা পছন্দ করে না, ফেলে দিয়েও খেতে পারেন। তবে যত খোসাটা নিয়ে খাবেন ভিটামিন বি কমপ্লেক্স, ফাইবার এগুলো পেয়ে যাবেন, তার সাথে পাচ্ছেন প্রোটিন, ভিটামিন ই, যেগুলো সবগুলোই আপনার পুষ্টির এই প্রতিটা পুষ্টি আপনার স্কিনের জন্য কিন্তু খুব ভালো কাজ করে থাকে। সকালে কি খাবেন বা বিকেলে খাবেন কি খাবেন সেটা বড় কথা নয়, বড় কথা হলো আপনার খাদ্য তালিকায় সারাদিনে একটা ব্যালেন্স নিউট্রিশন আছে কিনা। আমরা দেখা যায় বাঙালি মানুষ তিন বেলা খাবার খাই, শুধু তিন বেলা না খাবার খেয়ে ওই একটা খাবারকে যদি দুইবারে ভাগ করে খান তাহলে প্রপার ওয়েতে আপনি নিউট্রিশনটা পাবেন। পুরো খাবারের সাথে ধরেন সকালেই আপনি একটা ফল না খেয়ে ওই ফলটা আপনি একটা মধ্য সকালে খান, লাইক সাড়ে এগারোটা বারোটায় ওরকম একটা খাবার সিঙ্গারা না খেয়ে আপনি একটা ফ্রুটস খেতে পারেন। এই ট্রান্সফ্যাটগুলো আমাদের শরীরে এবং ত্বকের জন্য সবসময় আনহেলদি, ব্রাইট স্কিনটাকেও নষ্ট করে, অ্যাকনি তৈরি করে, আমাদের স্কিনের যে কোষগুলো আছে সেগুলোর জন্য কোনো ভালো কাজই করে না। তার থেকে আপনি যদি একটা ন্যাচারাল খাবার খান, যেরকম ফ্রুটস বা সালাদ, আর রাখতে পারেন স্যুপ, এই ধরনের ন্যাচারাল খাবারগুলো আপনাকে অবশ্যই স্কিন কেয়ারের জন্য খাবারের তালিকায় রাখতেই হবে।
ত্বক উজ্জ্বল করার জন্য ঘরোয়া কোনো পদ্ধতি রয়েছে কিনা?
অবশ্যই আছে। একদম এনশিয়েন্ট যুগ থেকে, আপনি প্রাচীন যুগ থেকে যদি দেখেন যে ত্বক উজ্জ্বল করার জন্য অনেক রকমের রিসার্চ হয়েছে।
হুম হুম হুম
সো ঘরোয়া উপায় যদি বলি, ওই যে আমি যেটা বলি যে আমি একদম ন্যাচারাল মানুষ, সো আমি সবার আগে আমি ফুড হ্যাবিটের দিকে খেয়াল দিব যে আমার খাবারের মধ্যে প্রচুর পরিমাণে রঙিন ফলমূল, শাকসবজি, অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার দাবার আছে কিনা।
হুম হুম হুম
এবং স্পেসিফিক্যালি আমি বলবো গাজর, কমলা লেবু, লেবু, তারপরে হচ্ছে আপনার চিয়া সিডস, এখন সবাই জানে এই নামটা, এই চিয়া সিডস, এই জিনিসগুলো যদি ইনক্লুড করা যায় তাহলে দেখা যায় যে আপনার আস্তে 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 ডে বাই ডে আপনার গায়ের রংটা ফর্সা হতে থাকবে।
হুম হুম নিশ্চয়ই। হুম
তারপরে আমি বলবো যে ওই যে যেটা বললাম যে প্রপার স্লিপ লাগবে। আপনি যদি না ঘুমোন আপনার চোখের নিচে কালি পড়ে যাবে, আপনার বিভিন্ন জায়গায় মেস্তা দেখা দিবে।
হুম হুম নিশ্চয়ই।
সো ঘুমের ইয়েটা অবশ্যই সাত থেকে আট ঘন্টা হতে হবে ঘুমের ডিউরেশনটা। আর এছাড়া ঘরোয়া উপায় আমি বলি সাধারণত আমার সমস্ত রুগীদেরকেই, যদি কারো মুখে অ্যাক্টিভ পিম্পল না থাকে সেই ক্ষেত্রে টক দই খুবই সুন্দর কাজ করে, কারণ টক দইতে ল্যাকটিক অ্যাসিড আছে।
হুম
আমরা যে কেমিক্যাল পিল যে সেশনটা করি চেম্বারে, সেটাই ঘরোয়া উপায়। আপনি যদি টক দই দিয়ে টক দইয়ের সাথে একটু মধু মিশিয়ে আপনি ফেস প্যাক বানিয়ে জাস্ট বিশ মিনিট রেখে দেন মুখে, মুখে, হাতে, পায়ে, গলায়, সো আপনার কালো দাগটা রিমুভ হবে এবং আপনি আস্তে আস্তে ডে বাই ডে আপনার গায়ের রংটা ফর্সা হতে থাকবে।
হুম হুম নিশ্চয়ই। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসবার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, ত্বক উজ্জ্বল করার উপায় নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
সবচেয়ে সমস্যা হয় রুগীদের যারা বুঝতে পারেন না এই কোমরে ব্যথার জন্য কাকে দেখাতে হবে, কোন ডাক্তারের কাছে দেখাতে হবে।
হুম হুম নিশ্চয়ই
আমার কাছেও অনেক সময় রুগীরা আসে, তারা জানে যে আমি কোমর ব্যথার চিকিৎসা করি, কিন্তু সে জিজ্ঞেস করে যে এই কোমরের ব্যথার জন্য কোন ডাক্তার দেখাতে হবে।
নিশ্চয়ই।
তো আমরাও অনেক সময় বলি যে আপনি আমাকে দেখান, অথবা আমরা বলি নিউরোসার্জনকে দেখান।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot com এ। এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ntv র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।